স্বাভাবিক, কারণ ভালো সময় তো মানুষ মাথায় নিয়ে নাচে, কাজে খারাপ সময় বলবে না কেন? এটা।
গরম খবর, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির পদ থেকে পদত্যাগ ঘোষণা দিলেন নাজমুল হাসান পাপন। দু হাজার বারো সাল থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি রয়েছেন নাজমুল হাসান পাপন, আর তিনি এই দায়িত্বে থাকতে চান না। তার দাবি, ক্রিকেটীয় ব্যস্ততার জন্য বাকি সব কাজের ক্ষতি হচ্ছে, আর তাই নিজের ইচ্ছায় পদত্যাগের ঘোষণা দিলেন পাপন। বোর্ড সভাপতির পদ ছাড়ার ইচ্ছা প্রকাশ করলেন নাজমুল হাসান পাপন। বাংলাদেশের সংবাদ মাধ্যমের সামনে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির পদ ছাড়ার কথা বলেছেন নাজমুল। কেন হঠাৎ এমন সিদ্ধান্ত? কোনো চাপ রয়েছে কি? নাজমুল বলেছেন, আমার উপর দায়িত্ব ছাড়ার জন্য কোনো চাপ নেই। অন্য কাজগুলোকে গুরুত্ব দেওয়ার জন্য বিসিবি সভাপতির পদে থাকতে চাই না আর। বাংলাদেশ বোর্ড সভাপতির দাবি, ক্রিকেটের জন্য অন্য কাজের ক্ষতি হচ্ছে, ন্যূনতম সময় দিতে পারছেন না। নাজমুল বলেছেন, আপনারা সবাই জানেন আমার ওষুধের ব্যবসা রয়েছে। রাজনীতি আমাদের পারিবারিক ঐতিহ্য। আমার বাবা রাজনীতি করতেন, আমিও করি, আগামী দিনেও করব। আর তাই হঠাৎ করেই এমন সিদ্ধান্ত নিতে হলো। তো দর্শক, নাজমুল হাসান পাপন যদি পদত্যাগ করেন তাহলে বিসিবির সভাপতির পদে কাকে দেখতে চান? জানিয়ে দিন এ ব্যাপারে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে।